নমস্কার বন্ধুরা, Health O Cares চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Health O কেয়ার্সের পক্ষ থেকে আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তু গাপ্পি মাছ বিতরণ। ভিবিডি কর্মীদের হাতে গাপ্পি মাছ তুলে দিলেন নবগ্রাম বিডিও অফিসের বিডিও স্যার। সাধারণত লক্ষ্য করা যায় বর্ষা অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ডেঙ্গুর ব্যাপক প্রাদুর্ভাব ও সংক্রমণ। এই সময়কালীন সবথেকে বেশি ডেঙ্গু ও ম্যালেরিয়া অসুখ ছড়ায় এবং ডেঙ্গু ও ম্যালেরিয়ার ফলে অনেক সময় জীবনহানি হতেও লক্ষ্য করেছি। ডেঙ্গু ও ম্যালেরিয়ার মারণ হাত থেকে রক্ষা পেতে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্নভাবে প্রচেষ্টা করে চলেছেন এবং সারা বছর ধরে নিরন্তর কাজ করে চলেছেন। এই কর্মযজ্ঞের অন্যতম একটা অংশ হলো গাপ্পি মাছ। গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামে যে সমস্ত ছোট ডোবা জলা জায়গা থাকে, সেখানে সারা বছর ধরে ডেঙ্গুর মশা বা লার্ভা জন্মাতে পারে। সেই সমস্ত স্থানকে চিহ্নিত করা হয় এবং ভিবিডি কর্মীদের মাধ্যমে সেই চিহ্নিত স্থানগুলোতে মাছ ছাড়া হয়। এই মাছগুলো মশার লার্ভা খেয়ে লার্ভা ধ্বংস করে এবং মশা জন্মানো রোধ করে। প্রতি বছরের ন্যায় এবছরও আজকে নবগ্রাম বিডিও অফিস থেকে গাপ্পি মাছ বিতরণ করা হলো। মাননীয় বিডিও স্যার নিজের হাতে ভিবিডি কর্মীদের এই মাছ তুলে দেয় এবং ভিবিডি কর্মীরা সংশ্লিষ্ট জিপির চিহ্নিত করা জলার স্থানগুলোতে মাছগুলো ছেড়ে দেয়, যাতে মশা জন্মানো লাঘব করা সম্ভব হয়। আসুন সকলে সচেতন হয়ে ডেঙ্গু প্রতিরোধে সকলে একত্রিতভাবে চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের দেওয়া তথ্য ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।